এখানে ফার্স্ট ফ্লোরে একটা ফুল বাথরুম আছে, দেখেন কত সুন্দর টাইলস করা, খুবই সুন্দর একটা বাথরুম, আপ টু বটম কাজ করা। এখানে
হ্যাঁ, দেখেন কত সুন্দর একটা কিচেন, অনেক বড়। এখানে ডাইনিং, ইটেন ডাইনিং আর কি। সো খুবই সুন্দর, অনেক বড় একটা কিচেন, সম্পূর্ণ আপডেট। দেখেন টাইলসগুলো কিন্তু এগুলো মার্বেল, খুবই দামি টাইলস। তো ক্যাবিনেটগুলো দেখেন, আপ টু বটম এই বাড়িটা সম্পূর্ণ রেনোভেটেড করা।
ব্যালকনিটা কিন্তু অনেক বড় একটা ব্যালকনি আছে এখানে। এখান থেকে আপনার সামার টাইমটা খুব এনজয় করবেন, উইন্টারে এখানে স্নো, বৃষ্টি সব কিছু এনজয় করতে পারবেন আর কি।
আরও একটা ফুললি রেনোভেটেড বাথরুম পাবেন, যেটার ফ্লোর থেকে ধরে একেবারে ওয়াল পর্যন্ত সম্পূর্ণ রেনোভেটেড, খুবই সুন্দর এবং টাইলসগুলো অনেক দামি।
আসসালামু আলাইকুম সবাইকে, this is M H Azad from Progress Realty, Bronx, New York, U S A. আশা করছি সবাই ভালো আছেন। প্রিয় দর্শক, আমার পিছনের এই বাড়িটি কন্ট্রাক্ট হয়েছে ছয় লক্ষ উনপঞ্চাশ হাজার ডলারে। আর এই বাড়িটি খুবই সুন্দর একটি বাড়ি, আপনি দেখতে পাচ্ছেন। এটা একটা মাদার ডটার হাউস। এর ফার্স্ট ফ্লোর আছে কমপ্লিট একটা ওয়ান বেডরুম অ্যাপার্টমেন্ট আছে, সেকেন্ড ফ্লোরে ডুপ্লেক্স একটা অ্যাপার্টমেন্ট আছে। সো খুবই সুন্দর পুরো বাড়িটা আপনাদেরকে আমি ঘুরে দেখাবো। আর এর লোকেশনটা হলো নিউ ইয়র্কের ব্রঙ্কসের গান হিল এরিয়াতে, অর্থাৎ এর জিপ কোডটা হলো one zero four six six. তো এই বাড়িটা যদি বায়ার টোয়েন্টি ফাইভ থেকে থার্টি পার্সেন্ট সে ডাউন পেমেন্ট দেয়, তাহলে তার প্রায় পঁয়ত্রিশশো টাকার মতো আসবে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট যদি সে ডাউন পেমেন্ট দেয়। তো পঁয়ত্রিশশো ডলার যদি সে আসে, তাহলে দেখেন এত বড় বাড়িতে একটা পার্কিং সহ, একটা পার্কিং আছে, একটা পার্কিং সহ তার পকেট থেকে প্রায় আপনার দুই হাজার ডলারের মতো যাবে।
প্রিয় দর্শক, এই হলো বাড়িটির বাইরের লুকটা। খুবই সুন্দর, সম্পূর্ণ রেনোভেটেড একটা মাদার ডটার হাউস।
তো এই থ্রি বেডরুমের একটা ডুপ্লেক্স বর্তমানে ভাড়া আছে প্রায় আটত্রিশশো ডলার। তো সে কিন্তু থাকতেছে প্রায় দুই হাজার ডলারে। তো আপনারা যারা মনে করেন যে বাড়ি কেনার ব্যাপারে সাহস পাচ্ছেন না, আমার সাথে যোগাযোগ করেন। আপনার এবিলিটির অনুযায়ী আমি ইনশাল্লাহ আপনাকে এই স্বপ্নের শহর নিউ ইয়র্কে একটি বাড়ি অথবা একটি ফ্ল্যাটের মালিক করে দেবো ইনশাল্লাহ। আর আমাদের অফিস থেকে আমরা তিনটা সার্ভিস প্রদান করে থাকি। একটা হলো রিয়েল এস্টেট, একটা হলো মর্গেজ, একটা হলো ট্যাক্স ফাইল। অর্থাৎ একটা বাড়ি কেনার জন্য যা যা বিষয় ইম্পর্টেন্ট তার প্রায় সবটাই আপনারা একই অফিসে পেয়ে যাবেন। আর নিউ ইয়র্কের অন্য অন্য জায়গায় যেমন কুইন্স, লং আইল্যান্ড, ব্রুকলিন, তারপরে Bangladesh এ এরা যেসব অন্য অন্য শহরগুলোতে যেখানে থাকে, অর্থাৎ আলবেনি, বিংহামটন, তারপর হচ্ছে নায়াগ্রা ফলস, বাফেলো, সেখানেও আমি আপনাকে হেল্প করতে পারবো। সেখানেও আমাদের লিস্টিং আছে কেনা বেচার জন্য, সেখানেও আমরা মর্গেজ থেকে ধরে সব ব্যাপারে আপনাকে হেল্প করতে পারবো ইনশাল্লাহ। আর নিউ ইয়র্কে আপনার বাড়িটি যদি সম্পূর্ণ ক্যাশ অথবা মর্গেজে বিক্রি করতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করবেন। খুব অল্প সময়ের মধ্যে ইনশাল্লাহ আপনার বাড়িটি সম্পূর্ণ ক্যাশ অথবা মর্গেজে বিক্রি করে দেবো ইনশাল্লাহ।
সো এখন আমরা বাড়িটির ফার্স্ট ফ্লোরে যাব। এখানে একটা কমপ্লিট একটা ওয়ান বেডরুম অ্যাপার্টমেন্ট আছে। দেখেন, এটা হলো সম্পূর্ণ লিভিং ডাইনিং, ফুললি রেনোভেটেড। আর এটা হলো একটা ওয়ান বেডরুম, অনেক বড় একটা বেডরুম আছে। দেখেন ইন্সপেকশন হচ্ছে, সো উনি দেখতেছে আর কি সব ঠিক আছে কিনা। তো এটা লিভিং ডাইনিং আছে, আর এখানে আপনার বড় একটা কিচেন আছে। দেখেন সম্পূর্ণ ব্র্যান্ড নিউ, সাথে ফ্রিজ এবং স্টোভ স্টোভ থাকবে। তো কমপ্লিট একটা অ্যাপার্টমেন্ট কিন্তু এই জায়গাটার মধ্যে আছে। এখান থেকে বাইরেও যাওয়া যায়। তো আমি এখন আপনাদেরকে দেখাবো হলো বাথরুমটা। এখানে ফার্স্ট ফ্লোরে একটা ফুল বাথরুম আছে। দেখেন কত সুন্দর টাইলস করা, খুবই সুন্দর একটা বাথরুম, আপ টু বটম কাজ করা। এখানে কিন্তু স্ট্যান্ডিং শাওয়ার আছে আর কি। আমরা এখন আমরা দেখব হলো ব্যাকয়ার্ডটা। আপনি ফার্স্ট ফ্লোর থেকে কিন্তু ব্যাকয়ার্ডে আসতে পারবেন। তো ব্যাকয়ার্ডে এগুলা কিন্তু গাছগাছালি ছিল না আর কি, যেহেতু কাজ বাড়িটা সম্পূর্ণ রেনোভেটেড করা হয়েছে। ইন the mean time এই দুই তিন মাসের মধ্যে আর কি এই গাছগাছালি আসলে জন্মেছে। তো এখন আপনাদেরকে আসলে থ্রি ডুপ্লেক্সটা দেখাবো। ডুপ্লেক্সটা আসলে অনেক সুন্দর একটা ডুপ্লেক্স, সেটা এখন আমরা দেখব। তো প্রিয় দর্শক, এখন আমরা সেকেন্ড ফ্লোরটা দেখবো আর কি, ডুপ্লেক্সটা দেখবো। তো দেখেন ছোট একটা সিঁড়ি আছে এখানে। তারপরে ঢুকেই আপনার ডান পাশে আসতে হবে। আসার পরে দেখবেন খুবই সুন্দর একটা লিভিং এবং ডাইনিং দেখতে পাবেন, অনেক বড়। তো এখন যেটা দেখাবো আপনাদেরকে লিভিং ডাইনিং, এখন কিচেনটা দেখাবো আপনাদেরকে। লাইটটা একটু জ্বালিয়ে নিচ্ছি। হ্যাঁ, দেখেন কত সুন্দর একটা কিচেন, অনেক বড়। এখানে ডাইনিং, ইটেন ডাইনিং আর কি। সো খুবই সুন্দর, অনেক বড় একটা কিচেন, সম্পূর্ণ আপডেট। দেখেন টাইলসগুলো কিন্তু এগুলো মার্বেল, খুবই দামি টাইলস। তো ক্যাবিনেটগুলো দেখেন আপ টু বটম এই বাড়িটা সম্পূর্ণ রেনোভেটেড করা। তো দেখেন এখান থেকে দেখেন কত বড় লিভিং ডাইনিং। তারপরে এখন আমরা দেখব হচ্ছে যে দেখেন বাথরুমটা একটু দেখে আপনাদেরকে, এত সুন্দর একটা বাথরুম, দুইটা বাথরুমে আপনার ফুললি রেনোভেটেড, সম্পূর্ণ দামি টাইলস। দেখেন কত বড় একটা বাথরুম এবং সম্পূর্ণ রেনোভেটেড, খুবই সুন্দর, খুবই সুন্দর একটা বাথরুম দেখেন। তো এখন আমরা এই ফ্লোর থেকে কিন্তু আপনার লবিতে যাওয়া ইয়াতে যাওয়া যায়, আবার বারান্দা আছে। তো আমরা ব্যালকনিতে যাব একটু। এখান থেকে দেখেন ব্যালকনিটা কিন্তু অনেক বড় একটা ব্যালকনি আছে এখানে। এখান থেকে আপনার সামার টাইমটা খুব এনজয় করবেন, উইন্টারে এখানে স্নো, বৃষ্টি সব কিছু এনজয় করতে পারবেন আর কি। লটটা কিন্তু অনেক বড়, পিছনে কিন্তু অনেক বড় একটা জায়গা আছে দেখেন। তো আমরা যাব এখন হচ্ছে ডুপ্লেক্সের সেকেন্ড ফ্লোরটা আমরা দেখব। সো এখানে একটা ছোট্ট সিঁড়ি আছে।
আমি একটু বাতি জ্বালিয়ে নিচ্ছি। তো সবার প্রথমে ঢোকার পরে সবার প্রথমে আপনার ঢোকার পরে আরও একটা ফুললি রেনোভেটেড বাথরুম পাবেন, যেটার ফ্লোর থেকে ধরে একেবারে ওয়াল পর্যন্ত সম্পূর্ণ রেনোভেটেড, খুবই সুন্দর এবং টাইলসগুলো অনেক দামি। এই ওয়াশরুমটা মানে এত সুন্দর লাগে দেখতে যে অনেক আসলে মানে যে কাজ করছে খুবই দক্ষ এবং অভিজ্ঞ। তো এখন আমরা হচ্ছে বেডরুমগুলো দেখব। সো দেখেন, সবার প্রথমে একটা ঢোকার পরে প্রথমে দেখেন কত বড় একটা বেডরুম। সবার প্রথমে একটা বড় বেডরুম পাবো এবং এখান থেকে এখানে একটা বড় উইন্ডো আছে, এখান থেকে একটা ভিউ পাবেন, আর সানলাইট আসবে রুমে। তারপরে এখানে বড় একটা ক্লোজেটও কিছু কিন্তু আছে, দেখেন কত বড় ক্লোজেট। তো একটা বেডরুম দেখলাম, এখন আমরা দেখব আরও দুটা বেডরুম দেখব। তো এখন দেখবো হচ্ছে এইখানে আরেকটা বেডরুম আছে, দেখেন খুবই এমনিতে লম্বা কিন্তু খুবই বড় আর কি, এভারেজ এটা খুবই সুন্দর। সামনে একটা উইন্ডো আছে বড়, এখান থেকে স্ট্রিট ভিউটা দেখতে পাবেন। তো এখানে আবার ক্লোজেট আছে, দেখেন প্রতিটা ইয়েতে একটা করে ক্লোজেট আছে। তো তারপরে আমরা দেখব সর্বশেষ বেডরুমটা আমরা একটু দেখব। সো এটা হলো তিন নম্বর বেডরুম, দেখেন অনেক বড় একটা বেডরুম, সাথে একটা উইন্ডো আছে, প্লাস এখানে একটা ক্লোজেটও আছে আর কি। তো এই হলো সম্পূর্ণ মাদার ডটার বাড়িটা আপনাদেরকে দেখালাম। তো নিউ ইয়র্কে এই ধরনের বাড়ি কেউ যদি কেনাবেচা করতে চান আমার সাথে যোগাযোগ করবেন। আমি ইনশাল্লাহ আপনাদেরকে শুরু থেকে শেষ পর্যন্ত হেল্প করে আপনার পাশে থাকব এবং এই স্বপ্নের শহর নিউ ইয়র্কে একটি বাড়ি অথবা একটি ফ্ল্যাটের মালিক করে দেবো ইনশাল্লাহ। আর আমাদের অফিসে তিনটা সার্ভিস পাবেন সবসময়, একটা হচ্ছে real estate, mortgage, tax file, অর্থাৎ একটা বাড়ি কেনার জন্য যা যা কিছু দরকার তার প্রায় সবটাই আপনারা একটা অফিস থেকে পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, আর নিউ ইয়র্কে আপনাদের সবার বাড়ি হোক সেই দোয়া এবং প্রত্যাশা করি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।